এই সবে এলাম খালোর দক্ষিণ পল্লীর পূজা মণ্ডপের সামনে। তো এটা হলো এনাদের ষাটতম বর্ষ। এবৎসর এনাদের ভাবনা মাটির গন্ধে জাগুক প্রাণ।
আমি এই সবে এসে পৌঁছালাম বাগনান খালোর যুব সংঘের পূজা মণ্ডপের সামনে। তো এবৎসর এনাদের ভাবনা বাংলার ইতিহাস।
আমি এই সবে এসে পৌঁছালাম জাতীয় সংঘের পূজা মণ্ডপের সামনে। এবৎসর এনাদের ভাবনা ধ্যানের গভীরে জেগে উঠুক দেবীর দীপ্ত।
এই সবে আমি এসে পৌঁছালাম বাগনান বেড়াবেড়িয়া মিলন সংঘের পূজা মণ্ডপের সামনে। তো এবৎসর এনাদের ভাবনা হচ্ছে প্রতিচ্ছবি। আমি এই সবে এসে পৌঁছালাম খাদিনান মহামায়া সংঘের পূজা মণ্ডপের সামনে। এটা হলো এনাদের ছত্রিশতম বর্ষ। এবৎসর এনাদের ভাবনায় ময়ূরী মহল্লায় দেবীর আগমন।
আমি এখন চলে এসেছি বাঁটুল ক্লাবের সামনে, বাঁটুল ক্লাব, বাগনান, হাওড়া। তো এবছর এনাদের ভাবনা হচ্ছে অতীতের অন্তরালে জ্যোতির্ময়। আজ বেরিয়ে পড়েছি বাগনানে, কি কি থিম রেডি হচ্ছে দুর্গাপুজো উপলক্ষে, তো কিভাবে সেজে উঠছে বাগনান, তো সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের তুলে ধরবো। তো চলো, যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে নাও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নাও। আর আমাদের এগিয়ে যেতে গেলে কিন্তু এই সাবস্ক্রাইব বা ফলো এগুলো কিন্তু খুবই দরকার। আর ভিডিওটা একটা লাইক করে দাও আর বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দাও, আমাদের এগিয়ে যেতে হবে তাই জন্যে। আর বেশি বেশি মানুষের কাছে এই ভিডিওগুলো পৌঁছাতে হবে, যাতে সবাই জানতে পারে যে এবছর বাগনানে কি কি থিম হচ্ছে এবং বাগনান কিভাবে সেজে উঠছে দুর্গাপুজো উপলক্ষে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আমি এই সবে এসে পৌঁছালাম বাগনান খালোর যুব সংঘের পূজা মণ্ডপের সামনে। তো এবৎসর এনাদের ভাবনা বাংলার ইতিহাস, তো তারই আদলে খুব সুন্দরভাবে কিন্তু থিমটা সেজে উঠছে। আর এনারা প্রতি বছর কিন্তু খুব সুন্দর সুন্দর আমাদের থিম উপহার দেন। আর এবছরের ভাবনা বাংলার ইতিহাস। তো চলো তোমাদের প্যান্ডেলটা ঘুরে দেখাই। এই হচ্ছে এনাদের প্যান্ডেল, বাংলার ইতিহাস, তাকেই কেন্দ্র করে খুব সুন্দরভাবে কিন্তু থিমটা রেডি হচ্ছে। ভিতরের কাজ অনেকটা এগিয়ে গেছে, ভেতরটা আমি তোমাদের দেখাই, জাস্ট এক কথায় অসাধারণ। তো চলো, বাইরের কাজও এখনও চলছে, বাইরেটাও খুব সুন্দর হবে। এই হচ্ছে ভেতরটা আমি তোমাদের দেখাই। এই হচ্ছে পুরো রাস্তাটা, এটা ভেতরে ঢোকার, এটাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু রেডি হচ্ছে, কাজ আরে চলছে। আর এই হলো পুরো ভেতরটা, তোমরা দেখো এক কথায় অবাক হয়ে যাবে। এই দেখো, ইংরেজরা যে আমাদের দেশে এসে, মানে আমাদের বাংলায় এসে বিভিন্ন ধরনের যুদ্ধ করেছিল, তার একটা দেখো এখানে ছবিকে খুব সুন্দরভাবে আঁকা হয়েছে। এখানে দেখো ইংরেজ শাসনের ইংরেজ শাসনের সূচনা, তারই একটা দেখো এখানে লেখা আছে, বিভিন্ন ধরনের লেখা। আর এই হচ্ছে একটা ইংরেজের ছবিকে এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই দিকটা আমি তোমাদের দেখাই। আর এই হলো পুরো বিভিন্ন ঋষি মনীষীদের ছবিকে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এদিকে মাতঙ্গিনী হাজরা, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, এখানে একই পিণ্ডে দুটি কুসুম হিন্দু মুসলমান, রাখি বন্ধন উৎসব, সেই সব দৃশ্যগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো বেশ সুন্দর লাগছে। সত্যজিৎ রায়। তো দেখো এটা খুব সুন্দর কিন্তু রেডি হয়েছে, খুব সুন্দর। এখানে যখন আলো লাগ দেয়া হবে না, বেশ সুন্দর লাগবে। এই দেখো খুব সুন্দরভাবে রেডি হয়েছে। আর এইদিকে একটা আমাদের পশ্চিমবঙ্গের একটা, যেহেতু বাংলার ইতিহাস এনাদের ভাবনা, তাই পশ্চিমবঙ্গের একটা মানচিত্রকে এখানে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। দেখো পুরো একটা ম্যাপের যে অংশটাকে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে, বেশ সুন্দর। যেহেতু আলো নাই, একটু কালচে টাইপের আসছে। এদিকটাও তোমাদের আমি দেখাই। এই দিকটা, এই দিকে হচ্ছে যে পুরো ঠাকুরটাকে এখানে দেখা দেখানো হয়েছে। এখানে মেন আর কি মাকে রাখা হয়েছে, তাদের অলরেডি কাজ চলছে। আর এই জায়গাটা দেখো বিভিন্ন ধরনের মাটি, কলসি যেগুলো হয় কলসি আরে দিয়ে খুব সুন্দরভাবে দেখো সাজানো হচ্ছে। আর ওপরের এইগুলো হচ্ছে যে ওই শাল পাতা যেগুলো ফুচকা দেওয়া হয় না শাল পাতাতে, সেই সব জিনিসগুলোকে দিয়ে দেখো ডিজাইন করা হয়েছে।
এই সবে এলাম খালোর দক্ষিণ পল্লীর পূজা মণ্ডপের সামনে। তো এটা হলো এনাদের ষাটতম বর্ষ। এবৎসর এনাদের ভাবনা মাটির গন্ধে জাগুক প্রাণ। এই হচ্ছে এবৎসর এনাদের ভাবনা।
তো এনারা প্রতি বছর কিন্তু বাগনানবাসীকে বা অল ওভার হাওড়াবাসীকে খুব সুন্দর সুন্দর কিন্তু থিম উপহার দেন। তো এবছরও কিন্তু এনাদের ভাবনা মাটির গন্ধে জাগুক প্রাণ, খুব সুন্দর একটা ভাবনা এনাদের। তো চলো প্যান্ডেলটা তোমাদের আমি ঘুরে দেখাই। খুব সুন্দরভাবে কিন্তু রেডি হচ্ছে, প্রায় অনেকটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ভালোভাবে তোমাদের আমি এই প্যান্ডেলটা দেখাতে পারবো। এই হচ্ছে প্যান্ডেল, ওহো কত সুন্দর লাগছে দেখো। গ্রামের যে মাটির বাড়ি হয় না, তার একটা সামনে একটা প্রতিচ্ছবিকে দেখানো হয়েছে। দেখো খুব সুন্দর, দেখো একদম রেডি হচ্ছে। আর সাইডেও কিছু হয়তো কাজ হবে, সেটাও কাজ চলছে এখনো জোর কদমে। সামনে কিছু আরও ডিজাইন হবে, যখন পুরো হয়ে যাবে আরও ভালো লাগবে। তো ভেতরটা চলো তোমাদের আমি দেখাই, যেহেতু এনাদের থিম মাটিকে কেন্দ্র করে, ভেতরটা আমি তোমাদের দেখাই। তো এই সামনে একটা ওই স্ট্যাচু টাইপের কিছু একটা রাখা হবে, এটা পুরোটাই কিন্তু সেজে উঠছে। এইদিকে বিভিন্ন ধরনের স্ট্যাচু রাখা হবে এইদিকে। তো চলো আরও দেখাই, অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু এই পুরো থিমটা রেডি হচ্ছে, অনেকটা বড়। এই সামনেটা দেখো, এইগুলোতেও কিছু কাজ হবে, অলরেডি জোর কদমে কাজ চলছে। পুরো জায়গাটা খুব সুন্দরভাবে কিন্তু রেডি হচ্ছে।
এই পুরো জায়গাটা দেখো কত সুন্দরভাবে, অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু এই থিমটা রেডি হচ্ছে। তো তোমরা যদি আসো তোমাদের জাস্ট এক কথায় মন ভালো হয়ে যাবে। এইদিকে দেখায়, এই জায়গাটাই মেনলি আর কি ঠাকুরকে রাখা হয়। আর বিভিন্ন ধরনের স্ট্যাচুগুলো দেখো এখানে রেডি হচ্ছে। এই দেখো এখানে একটা মূর্তি রাখা আছে, বিভিন্ন ধরনের শিবের কিছু ছবি দেখো, শিবকে মানে ওই শোলাকে কেটে শিবের আর কি স্ট্রাকচার এখানে রেডি করা হয়েছে। এইদিকে এখনো সোলারে আছে। তো খুব সুন্দরভাবে কিন্তু এই থিমটা রেডি হচ্ছে। তো তোমরা যদি বাগনানে দুর্গা ঠাকুর দেখতে আসতে ভালোবাসো বা আসো যারা, তারা কিন্তু এই পূজা মণ্ডপটা মিস করো না, একবার হলেও কিন্তু দেখে যেও, তোমাদের মন ভালো হয়ে যাবে।
আমি এইসব এসে পৌঁছালাম জাতীয় সংঘের, বাগনান জাতীয় সংঘের পূজা মণ্ডপের সামনে। এটা হলো এনাদের তিপ্পান্নতম বর্ষ। এবৎসর এনাদের ভাবনায় ধ্যানের গভীরে জেগে উঠুক দেবীর দীপ্তি, এই হচ্ছে এবৎসর এনাদের ভাবনা। তো চলো, মেনলি ধ্যান আর কি এবৎসরের ভাবনা। তো চলো আমি তোমাদের পুরো পূজা মণ্ডপটা ঘুরে দেখাই। এই হচ্ছে বাইরে থেকে আরও কাজ হবে, তবে বাঁশ আরে বাঁধা চলছে, দেখো এই কাজকর্ম চলছে। তো চলো ভেতরটা যাই, ভেতরটা কিভাবে সেজে উঠছে, ভেতরের কাজ অনেকটা এগিয়েছে। তো চলো ভেতরটা আমি তোমাদের দেখাই, যেহেতু ধ্যানকে কেন্দ্র করে এনাদের পুরো থিমটা সেজে উঠছে। তো চলো ভেতরটা দেখাই। এই হচ্ছে জোর কদমে ভেতরে অলরেডি কাজ চলছে। এই দিকটা দেখাই, ওহো এইদিকে আবার রান্না বান্নাও চলছে এনাদের আর কি, মিস্ত্রিদের এখানে রান্না বান্নাও চলছে। আর এই হচ্ছে পুরো থিমটা অলরেডি সেজে উঠছে। এইগুলো কি পুরো এই দেয়ালগুলোতে লাগানো হবে, এই এই স্ট্রাকচারগুলো? হ্যাঁ আচ্ছা, তো এই যে স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছ, এই যে স্ট্রাকচারগুলো সব যে রাখা আছে, এগুলো সব এই দেয়ালগুলো দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হবে। এই আর এনারা অলরেডি জোর কদমে কাজ করছে, বসে বসে অলরেডি জোর কদমে কাজ করছে। তো আপনাদের এই বাগনান জাতীয় সংঘ ক্লাব তো প্রতি বছর খুব সুন্দর সুন্দর থিম আমাদের উপহার দেয়। তো এবছর তোমাদের থিম হচ্ছে ধ্যানকে কেন্দ্র করে, তো এই ভাবনাটা কিভাবে এলো?
এটা গৌতম বুদ্ধ কেন্দ্রিক পুরো ভাবনাটাই আছে।
আচ্ছা।
ভেতরের কাজ এবং বাইরে বিভিন্ন রকম মূর্তি, যেগুলো প্যান্ডেলের প্রত্যেকটা পর্যায়ে দর্শনার্থীরা এসে দেখতে পাবে।
আচ্ছা, আচ্ছা,
একটা বিশ্ব শান্তি বার্তা, যেটা আমরা গৌতম বুদ্ধের এই থিমের মাধ্যমে গোটা বিশ্বকে, সমস্ত মানুষকে জানাতে চাইছি।
আচ্ছা,
তো যার জন্যে আমরা এবারে ধ্যানের গভীরে জেগে উঠুক দেবীর দীপ্তি, আমাদের মধ্যে দেবীর আগমন ঘটবে,
হুম,
তো আমরা সেই থিমটাকেই সবার মধ্যিখানে তুলে ধরার চেষ্টা করছি।
আপনাদের উদ্বোধন কবে?
আমাদের উদ্বোধন হচ্ছে প্রত্যেকবারে আমরা তৃতীয়াতেই উদ্বোধন করি, এবারেও তৃতীয়াতেই উদ্বোধন হবে।
আচ্ছা,
সমস্ত দর্শনার্থীদের যারা প্রতিমা দেখতে আসেন ওনারা তৃতীয়া থেকেই এসে ওনারা প্রতিমা দর্শন করতে পারবেন। মণ্ডপ আমাদের রেডি হয়ে যাবে তার আগেই। আমাদের মণ্ডপ উদ্বোধন করবেন বাগনান কেন্দ্রের বিধায়ক মাননীয় অরুণাভ সেন, আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ আসবেন। ওনারা ওই দিন থেকে আমাদের এই মণ্ডপ এবং প্রতিমার দ্বারোদ্ঘাটন সম্পন্ন হবে।
আমি এইসবে এসে পৌঁছালাম খালোর মহাপ্রভু স্পোর্টিং ক্লাবের সামনে। তো এই হচ্ছে এনাদের থিম। এবছর এনাদের ভাবনা হচ্ছে বৌদ্ধ মন্দির। তো তারই আদলে খুব সুন্দরভাবে দেখো এই পুরো থিমটা রেডি হচ্ছে। আর তোমাদের বলে রাখি, এনারা কিন্তু প্রতি বছর খুব সুন্দর সুন্দর আমাদের থিম উপহার দেন, মানে বাগনানবাসীকে খুব সুন্দর সুন্দর থিম উপহার দেন। তো এবছরও এনাদের ভাবনা হচ্ছে বৌদ্ধ মন্দির। তো তোমাদের আমি দেখাই, এই পুরো প্যান্ডেলটা খুব সুন্দরভাবে রেডি হচ্ছে। এইদিকে হচ্ছে যে একটা স্ট্যাচু বানানো হয়েছে, এই দেখো, তার অলরেডি জোর কদমে কাজ চলছে। বিশাল একটা জায়েন্ট আকৃতির স্ট্যাচু, এই দেখো বিশাল একটা জায়েন্ট আকৃতির স্ট্যাচু বানানো হয়েছে। এই তো এটা প্যান্ডেলে লাগানো হবে, তার অলরেডি জোর কদমে কাজ চলছে। তো চলো যাই ভিতরটা আমি তোমাদের দেখাই যে কিভাবে ভিতরের কাজটা চলছে বা ভিতরটা কিভাবে সেজে উঠছে। তো চলো, এই হচ্ছে পুরো মন্দিরটা রেডি হচ্ছে। আর এই ভিতরটা তোমাদের দেখাই, ভিতরটা দেখো রং আরে বিভিন্ন ধরনের কাজ চলছে, ভিতরে রং আরে করার চার্জ চলছে। এদিকে দেখো এখানে ডায়াগ্রাম অলরেডি তার চিত্র দেখে দেখে ভিতরটা অলরেডি আঁকা চলছে। এই দেখো কত সুন্দরভাবে দেখো রেডি হচ্ছে। ওপরটা দেখো, এই দিকটা এবং এই দিকটা পুরোটাই কিন্তু ভিতরটা রং চলছে। দেখো এই দেখো মিস্টার মিস্ত্রিরা অলরেডি রং আরে করছে। আর এদিকে দেখো স্ট্যাচুগুলো দেখো, যেমন মন্দিরে যে স্ট্যাচুগুলো থাকে না, সেই সব স্ট্যাচু প্রত্যেকটা পুরোটা দেয়ালেতে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। দেখো জোর কদমে যাকে বলে কাজ চলছে। আর খুব সুন্দর কিন্তু এই থিমটা হতে চলেছে, বৌদ্ধ মন্দির এবছর এনাদের ভাবনা।
এই সবে আমি এসে পৌঁছালাম বাগনান বেড়াবেড়িয়া মিলন সংঘের পূজা মণ্ডপের সামনে। তো এবছর এনাদের ভাবনা হচ্ছে প্রতিচ্ছবি। এটা হলো এনাদের সাতান্নতম বর্ষ।
এটা হলো এনাদের সাতান্নতম বর্ষ। তো চলো পুরো পুজো মণ্ডপটা তোমাদের আমি ঘুরে দেখাই। এবছর এনাদের ভাবনা প্রতিচ্ছবি। তো এই হচ্ছে এনাদের পুরো থিমটা। অলরেডি জোর কদমে কাজ চলছে, একটা সিঁড়ি মতো করা আছে সামনে, খুব সুন্দর আর কি। এইভাবে চারিদিকে দেখো জিনিসপত্র রাখা, এইগুলো সব মেনলি এইসব সাইডগুলো সব লাগানো হবে। যেহেতু এনাদের থিম প্রতিচ্ছবি, তাকে কেন্দ্র করে কিন্তু পুরো এই থিমটাকে কিন্তু রেডি করা হচ্ছে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু রেডি করা হচ্ছে। এটা অনেকটা বড় জায়গা, তাই জন্য খুব সুন্দরভাবে এনারা থিমগুলোকে রেডি করতে পারে। আর এনারা হচ্ছে প্রতি বছর কিন্তু আমাদের বাগনানবাসীকে খুব সুন্দর সুন্দর কিন্তু থিম উপহার দেন। এবছরও কিন্তু এনাদের ভাবনা প্রতিচ্ছবি। এই দেখাই তোমাদের, এই হচ্ছে পুরো ভেতরটা, এই পুরো ভেতরটা রেডি হচ্ছে। এবার এখানেও একটা সিঁড়ি দিয়ে নামার জায়গা আছে, আর তারপরে এই ভেতরে, ওহো জাস্ট এক কথায় অসাধারণ, খুব সুন্দরভাবে কিন্তু কাজ চলছে। দেখো চারিদিকে শিল্পীরা অলরেডি কাজ করছে ওইদিকে, আর এইদিকে বিভিন্ন শিবের মূর্তিকে এখানে খুব সুন্দরভাবে দেখো রেডি করা হয়েছে। এগুলো মেনলি দেয়ালের বিভিন্ন দিকে লাগানো হবে, তারই অলরেডি কাজ চলছে। যখন পুরোটা রেডি হয়ে যাবে এবং আলো লাগানো হবে রাতের দিকে, তখন বেশ সুন্দর লাগবে কিন্তু এই থিমটা। তো বাগনানের বুকে এটা কিন্তু অন্যতম একটা সেরা থিম হতে চলেছে এই বৎসরের। আর যারা আর যারা বাইরে থেকে আমার এই পুরো ভিডিওটা দেখছো, এই প্যান্ডেলটা তোমরা কিন্তু মিস করো না। তোমরা যদি বাগনান আসো অবশ্যই কিন্তু এই থিমটা তোমরা কিন্তু একবার দেখে যেও, বেশ ভালো লাগবে তোমরা যদি একটা দেখো। আমি এখন চলে এসেছি বাঁটুল ক্লাবের সামনে, বাঁটুল ক্লাব, বাগনান, হাওড়া। তো এবছর এনাদের ভাবনা হচ্ছে অতীতের অন্তরালে জ্যোতির্ময়ী, তো তারই হচ্ছে ব্যানার। এটা হলো এনাদের একাশিতম বর্ষ লেখাই আছে। এই হচ্ছে এনাদের ক্লাব। তো আর এই হচ্ছে এনাদের পুরো পূজা প্যান্ডেল। তো চলো তোমার ভিতরটা দেখাই। খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠছে ভিতরটা। একটা পুরনো রাজমহল টাইপের এনারা একটা কনসেপ্ট নিয়ে আসতে চাইছেন। অনেকটা বড় জায়গা, এখানে অনেক কাজ টাজ হবে এই দিকটা। হ্যাঁ, বিভিন্ন ধরনের স্ট্যাচু আরে লাগানো হবে, ডিজাইন হবে এইগুলো। তার অলরেডি কাজ জোর কদমে চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে সাইডটা, খুব সুন্দরভাবে দেখো ডিজাইন হচ্ছে দেখো। আর এই জায়গাটায় হচ্ছে মাকে রাখা হয়েছে। এদিকে একটা ছোটো মতো একটা মন্দির টাইপের কনসেপ্ট এনারা করছেন। তো চলো আমি মাকে তোমাদের দর্শন করাই। এই প্রথম কোনো পূজা মণ্ডপ দেখলাম যেখানে মায়ের অলরেডি কাজ চলছে দেখি। এই হচ্ছে যে এনাদের মাকে হচ্ছে যে এখানে রাখা হয়েছে, এই দেখো এখানেই অলরেডি কাজ চলছে। খুব সুন্দর কিন্তু এবছর বাঁটুল ক্লাবের ভাবনা এবং থিমটাও খুব সুন্দর। অনেকটা বড় জায়গা নিয়ে এটা রাজমহল টাইপের কনসেপ্ট এনারা করছেন। তো এনারা কিন্তু প্রতি বছর খুব সুন্দর সুন্দর কিন্তু আমাদের থিম উপহার দেন। তো এবছরও সেরকমই একটা থিম নিয়ে হাজির হয়েছেন। তো অবশ্যই তোমরা এসো, তোমাদের ভালো লাগবে এই বাঁটুলের থিমটা।
আমি এই সবে এসে পৌঁছালাম খাদিনান মহামায়া সংঘের পূজা মণ্ডপের সামনে। এটা হলো এনাদের ছত্রিশতম বর্ষ। এবৎসর এনাদের ভাবনায়
ময়ূরী মহল্লায় দেবীর আগমন। তো এই হচ্ছে এনাদের ব্যানার, আর এই হচ্ছে এনাদের পুরো পূজা মণ্ডপ। অলরেডি জোর কদমে কাজ চলছে, তোমাদের আমি দেখাই সেটাই। খাদিনানের মধ্যে এটা হচ্ছে সব থেকে সুন্দর প্যান্ডেল হতে চলেছে এই বৎসরের। এই হচ্ছে পুরো জোর কদমে যাকে বলে কাজ চলছে। যে যেহেতু এবছর প্রচুর পরিমাণে বৃষ্টি আরে হচ্ছে, তাই জন্যে কাজ একটু থমকে থমকে হচ্ছে যাকে বলে, কিন্তু তাও টাইমের মধ্যে যেহেতু কাজ কমপ্লিট করতে হবে তাই জন্য দেখো জোর কদম। এটা মেনলি স্টেজ হবে, তারই অলরেডি কাজ চলছে, ভিতর দিকেও অলরেডি হবে। এইগুলো তো বিভিন্ন ধরনের ডেকোরেশনের কাজ হবে। হ্যাঁ, আর এই জায়গাটায় ময়ূর টাইপের কিছু দৃশ্যকে ফুটিয়ে তোলা হবে, ময়ূরের কিছু দৃশ্যকে এই জায়গাটা ফুটিয়ে তোলা হবে, তারও কাজ চলছে। তো তোমরা যারা বাগনানবাসী আছো, বাগনানের যারা পুজো দেখতে ভালোবাসো, তারা অবশ্যই কিন্তু এই মহামায়া সংঘের পুজোটাকে কিন্তু মিস করবে না। এবছর কিন্তু অন্যতম বাগনানের সেরা থিম উপহার দিতে চলেছে বাগনানবাসীকে। তো অবশ্যই তোমরা এসো, তোমাদের খুবই ভালো লাগবে।
চন্দ্রপুর পশ্চিমপাড়া তরুণ সংঘের এবছরের ভাবনা হচ্ছে নৌকা বিলাস। দেখো লেখাই আছে এবারের মণ্ডপ সজ্জায় নৌকা বিলাস। এটা হচ্ছে এনাদের সতেরোতম বর্ষ। তো এই এই পুজোটাও একদম হাই রোডের ধারেই, একদম হাই রোডের ধারেই। এই হচ্ছে এনাদের ব্যানার। এখান থেকে জাস্ট মানে এক মিনিটের এক মিনিটও নয়, তারও কম হেঁটে গেলেই এনাদের প্যান্ডেল। তো চলো যাই, তোমাদের প্যান্ডেলটা এখন ঘুরে দেখাই। এবছর এনাদের ভাবনা হচ্ছে নৌকা, তো তারই আদলে পুরো এনাদের বাঁশ আরে কাঠামোগুলো বাঁধা চলছে। দেখো নিচে অলরেডি কাজ চলছে, চারিদিক দেখো কাঠ বাঁশ আরে বিভিন্ন ধরনের জিনিসপত্র পড়ে আছে। আর এই অলরেডি জোর কদমে কাজ চলছে, যেহেতু এনাদের থিম নৌকা, খুব সুন্দর থিম হতে চলেছে। এনারা প্রতি বছর খুব সুন্দর সুন্দর কিন্তু থিম আমাদের উপহার দেন। তো এবছর এনাদের ভাবনা নৌকা।
আমি এখন চলে এসেছি বাগনান চন্দ্রপুর অগ্রণী সংঘের পূজা মণ্ডপের সামনে। এই সোজা গেলেই এনাদের পূজা মণ্ডপ, এক মিনিটের মতো হেঁটে গেলে। আর এইটা পুরোপুরি হাই রোডের ধারে, তোমায় দেখায়। এই হচ্ছে ন্যাশনাল হাইওয়ে, তার একদম পাশেই এই পূজা মণ্ডপটা। এটা হলো এনাদের তিরাশিতম বর্ষ, দেখো এখানে লেখা আছে তিরাশিতম বর্ষ। আর এবছর এনাদের ভাবনা হচ্ছে ডোকরা শিল্পের ছোঁয়া, আর উদ্বোধনে আছে অরুণাভ সেন। তো এই হচ্ছে এনাদের পুরো পুজোর ব্যানার। তো তো চলো ভাই, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যারা বাগনানবাসী আছো তারা ভিডিওটা বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিও, যাতে তোমাদের বাগনানেতে এবছর কী কী থিম হচ্ছে, কী কী থিম হচ্ছে সবাই যাতে জানতে পারে। তো চলো ভাই, নেক্সট ভিডিও নিয়ে তাড়াতাড়ি হাজির হচ্ছি।